আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি করছেন?
এই যে মাছ ডেলিভারি দিচ্ছি।
এটা কৈ মাছ?
হ্যাঁ, এটা ভিয়েতনামি কৈ মাছ,
এটা ভাইয়া কত লাইনের? এটা
এটা হচ্ছে কেজিতে হাজার লাইনের।
হাজার লাইনের। এটা কোথায় ডেলিভারি যাচ্ছে?
এটা হচ্ছে চিটাগাং যাচ্ছে, এখানে যাচ্ছে পনেরো হাজার।
কতটুকু পরিমাণ ভাইয়া? আর এটা মানে কি অনলাইনে অর্ডার করেছিল?
অনলাইন অর্ডার করছিল।
তো আপনার অর্ডারকৃত মাছটি আপনি কিভাবে পাঠাচ্ছেন?
এই যে অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে পাঠাই দিব, আর ওই সুপারভাইজারের নাম্বার পার্টিকে দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে রিসিভ করে নেবে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, এটা সকালের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখুন যে কত সুন্দর মাছগুলো, এগুলো সবই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ এবং এগুলো কিন্তু ব্যাগে ঢালা হচ্ছে এবং দেখুন কত সুন্দর এর ভিতর খেলা করে বেড়াচ্ছে। আর এগুলো সবই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ। এর আগেও অনেক ভিডিওতে দেখানো হয়েছে এগুলো চিনে নেওয়ার যে উপায়গুলো। তো দেখুন যে এখানে অনেকগুলো ব্যাগ করা আছে, এই ব্যাগে কিন্তু মূলত মাছগুলো দেওয়া হবে আর অক্সিজেন ব্যাগ করে যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে এই মাছগুলি পাঠিয়ে দেওয়া হবে। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান তারা নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং এখান থেকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলির নিশ্চয়তা দিয়ে থাকে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আপনারাও যদি কৈ মাছ সহ দুই হাজার পঁচিশ সালের আরও আপডেট যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাও যোগাযোগ করতে পারেন এবং মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শও পেয়ে যাবেন নাজমুল ভাইয়ের কাছে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আপনারা যারা উন্নত জাতের ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আজকের ভিডিওটা মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।